প্রথম কদিন খারাপ অবস্থা আমাদের দুজন। হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে 21 তারিখ সকালবেলা, এখন 6:20 বাজে। আজকে সকাল সকাল উঠে পড়েছি, কারণ আমার একটা ট্রেনিং আছে এখন, সেটা করব বলে উঠে পড়েছি। আর এমনিতেও ঘুমও ভেঙে গেছে, কারণ এখন তো ওখানে বিকেলের টাইম, এখন ওখানে বাজে 6:50 আর এখানে 6:20। ওখানে বিকেল 6:50, এখানে সকাল 6:20। তো ওই টাইমটা অ্যাডজাস্ট হতে একটু টাইম লাগে। তবে হ্যাঁ, কালকে দুপুরেও এসে ঘুমিয়েছি, আবার রাতেও ঘুমিয়েছি। প্রথম কদিন এই দুপুরবেলা রাতের বেলা দুটো সময়তেই ঘুম হয়, তারপর দুপুরবেলাটা ঘুমোলে আর রাত্রিরে ঘুম হয় না। তবে আজকে থেকে চেষ্টা করবো আর দুপুরবেলা না ঘুমোতে। চলো তাহলে আমি আমার ট্রেনিং শুরু করি। আমি উঠে পড়েছি, মায়ের ঘুম ভেঙে গেছে। মা বলছিল চা করে দেবো, আমি বললাম না তুমি এখন শো, আমি ট্রেনিংটা করে নিই, চা পরে খাবো, কোনো অসুবিধা নেই, ধীরে সুস্থ ওঠো, সাত তাড়াতাড়ি উঠে কি করবে। তারপরে ট্রেনিংটা শেষ হলে আমি ইয়ে করব, কি বলে, তারপরে ট্রেনিংটা শেষ হলে ব্রেকফাস্ট করব, করে আজকে যাব শ্বশুরবাড়ি। কালকে আগামীকাল আমার শ্বশুরের বাৎসরিক আছে, তবে আমি যাতায়াত করব হয়তো, দেখা যাক। আজকে তো ভেবে আছি আপাতত ওখানেই থাকবো, থেকে যাব, কারণ না হলে কালকে সকালটায় অসুবিধা হবে। আজকের দিনটা থেকে যাব, দিয়ে আগামীকাল আবার রাত্রিরে ফিরে আসবো। এই আপাতত প্ল্যান আছে, তারপর প্ল্যান চেঞ্জ হতেই থাকে। প্রথমে প্ল্যান ছিল যে একেবারে থেকে যাব, 26 তারিখে ফিরবো। তারপরে ওখানে ইন্টারনেট নাকি একেবারেই কাজ করছে না বাড়ির ভেতরে, কিছু কি সমস্যা জানি না, যাই হোক তাহলে আমার অসুবিধা হবে, আমি ব্লগ তো দিতে পারবোই না, আমার অন্য কাজও আটকে যাবে, তো সেই জন্য আমি হয়তো চলে আসবো। সেসব পরে তোমরা আপডেট পাবেই, দেখতে থাকো। চলো আপাতত আমি এবার লগ ইন করি, ট্রেনিংটা শুরু হবে একটু পরেই। চলো মায়ের ব্যালকনি বাগানটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই।
চা হচ্ছে, চা। সকাল সকাল বসেছি দুজনে একসঙ্গে চা খেতে।
এবার সেজে গুজে চললাম শ্বশুরবাড়ি। মিষ্টি কিনে নিয়ে এসেছি সূর্যমোদক থেকে শ্বশুরবাড়ির জন্যে। এবার টোটো ধরে স্টেশন যাব, স্টেশনে টিকিট কেটে ট্রেনে করে যাব শ্বশুরবাড়ি। চলে এসেছি শ্রীরামপুর স্টেশন। ট্রেনের ভেতরটা বেশ বিধ্বস্ত অবস্থা মনে হচ্ছিল। বহু বছর পরে অফিস টাইমে ট্রেনে উঠলাম, লোকাল ট্রেনে, তাই অবস্থা বেশ খারাপ।
For the kind attention of the passengers, train number 37048 bound Sheoraphuli is arriving on platform number 2. कृपया ध्यान दें।
দুর্গাপুজোর প্রস্তুতি। হাঁটতে হাঁটতে চলে এসেছি শ্বশুরবাড়ির সামনে একেবারে, এই ঢুকবো এবার। হ্যাঁ, স্টেশন থেকে আমার শ্বশুরবাড়িটা হাঁটা ডিস্টেন্স, এই ধরো মিনিট 6-7 হাঁটতে হয়। চলো ঢুকি এবার। কালকে এখান দিয়েই দেখেছো সৌম্য ঢুকেছে, আজকে আমি একা একা ঢুকছি। ঘেমে স্নান করে পৌঁছেছি শ্বশুরবাড়ি। খুব খারাপ অবস্থা আমাদের দুজনকারই, অভ্যাস নেই তো, একটু সপ্তাহখানেক টাইম লাগবে আমাদের অ্যাডজাস্ট হতে। হ্যাঁ, এখন একটু বসেছি, একটু ঠান্ডা হয়ে নিয়ে তারপরে বেরোবো ব্যাংকের কাজ করতে। এখন মানে ওই আমরা এখন ছুটিতে আসি, ছুটিটা ওখানে থাকে, কিন্তু এখানে এত কাজ থাকে আমাদের, মানে বসবার সময় নেই, এই ব্যাপার আর কি। যাই হোক, চলো একটু পরে বেরোবো। এখন একটু 2 মিনিট বসে ঘামটা শুকিয়ে নিচ্ছি, শুকিয়ে নিয়ে আবার বেরোবো ঘামতে। এই এখন বেরোলাম দুজনের স্কুটি নিয়ে।
স্কুটিটা থাকলে অনেক কিছু কাজ অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর দুজনে মিলে বেরিয়েছি, ঝটপট ঝটপট বাজার দোকান হয়ে যাবে। সবজি, ফল, কলা পাতা, দশকর্মার যে সমস্ত কেনবার ছিল সেগুলো সৌম্যরা গতকালই লিস্ট দিয়ে এসেছিল এসেই, তো সেগুলো তোলা হয়ে গেছে। বাকি যেগুলো সেইগুলো তুলতে এসেছি আমরা। এর মধ্যে কিছু গিফটও কেনবার আছে আমাদের, একটা দুটো গিফট কেনবার আছে, সেই সব কিনে নিয়ে বাড়ি ঢুকবো। সৌম্যর ব্যাংকেরও কাজ আছে, সেই জন্য ব্যাংকে এসেছি এখন। ব্যাংকের ভেতরটা ঢুকে খুব আরাম লাগছে, এসে চলছে তো, মানে টেম্পারেচারটা যে খুব কমানো রয়েছে তা নয়, কিন্তু এই ময়েশ্চারটা কন্ট্রোল হয়ে গেছে, তাতেই অনেকটা আরাম লাগছে। যাই হোক, কিছু করার নেই, এইভাবে অ্যাডজাস্ট করতে হবে। আর গঙ্গা জলও নিয়ে যেতে এসেছি। গরমে বিধ্বস্ত আমরা, সব দোকান বাজার করে এসে খাওয়া দাওয়া করে স্নান করে এখন বসেছি। দোকান বাজার বলতে আগামীকাল তো আমার শ্বশুরমশাইয়ের বাৎসরিক কাজ আছে, সেই সব দোকান বাজার করে আনলাম আজকে। বিকেলেও একবারটি বেরোতে হবে, ফুল টুলগুলো বিকেলবেলা কিনতে যেতে হবে। বাকি সব কিছুই হয়ে গেছে, সব বাকি যা যা লিস্টে ছিল সমস্ত কিছু কেনা হয়ে গেছে। এখন একটু রেস্ট নিই, তবে ঘুমোবো না, যা গরম যা গরম, এরপরে এখন দুপুরবেলা ঘুমোলে আর রাত্রিরে ঘুম হবে না আমাদের।
এখানে কালকের বাৎসরিকের পুজোর জন্য সব কিছু জিনিসপত্র আমরা জমা করছি। আর এই হচ্ছে আমার শ্বশুরবাড়ির মন্দির। কালকে এখানেই বাৎসরিকের পুজোর কাজ হবে।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়ে নিয়ে আবার বেরিয়েছি আমরা বিকেলবেলা আরও কয়েকটা জিনিস কিনতে। ফুলটা বিকেলবেলা দেবে বলেছিল, তো সেই জন্য ফুলটা নিতে এসেছি। আর কাজের জন্যই, মানে বাৎসরিক কাজের জন্যই মাছ লাগবে, সেটাও নিতে এসে নিয়ে নিয়েছি অলরেডি। তো এইসব করে নিয়ে তারপরে বাড়ি যাব।
দুদিন পরেই আমার শাশুড়ির হাঁটুর অপারেশন আছে, তো বাড়িতে রোজ সন্ধ্যাবেলা একটু হাঁটাহাঁটি প্র্যাকটিস করে। সব কাজকর্ম করে এসেছি, যা যা কেনার ছিল সব কিছু কেনাকাটি হয়ে গেছে। ফিরেছি বেশ অনেকক্ষণই, এখন 8:30 প্রায় বাজে। এবার আমি বসেছি একটু ভিডিও এডিট করতে। ভিডিও এডিটটা তো করে নিই, তারপরে দেখা যাক আপলোড করা যায় বা না যায়, না হলে কালকে আপলোড করব। একটা দিন তোমাদের ওয়েট করতে হবে, কিছু করার নেই। কিন্তু আমাদের অবস্থা খুব খারাপ, এত গরম, এত গরম, কষ্টটা ওইখানেই হচ্ছে। এমনি কাজ করতে কষ্ট নেই, কিন্তু হিউমিডিটিটা এত বেশি, টেম্পারেচার, এই যে টেম্পারেচার এখন চলছে সেই টেম্পারেচার যে আমাদের ওখানে ওঠে না তাই নয়, এরকম টেম্পারেচার গরমের মাঝে সাঝে ওঠে, কিন্তু এখানে হিউমিডিটিটা এত বেশি যার জন্য এত কষ্ট হচ্ছে। যাই হোক, চলো তাহলে আজকের দিনের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকের দিনে দেখা হবে তোমাদের সঙ্গে।